Second division one day tournament, সেইখানে ওয়ান ডেতে 200 করা কতটা টাফ সেটা কিন্তু আপনারা জানেন। সেই কাজটি কিন্তু অতি সহজে কিন্তু করিয়ে দেখেছিলেন অনিকেত চক্রবর্তী। তার এখন রিপ্রেজেন্টেটিভ ক্লাব আড়িয়াদহ স্পোর্টিং ক্লাব। তার সঙ্গে এবার আমরা কথা বলে নেব যে তার ক্রিকেটীয় জার্নিটা কীরকম, সে কি বলছেন, চলুন এবার তার মুখে আপনারা শুনে নিন। তোমাকে Inside Sports Bangla অনেকটা স্বাগত জানাই। তো আপনার এই যে ক্রিকেট যে জার্নিটা, আপনি ওয়ান ডেতে 200 করেছেন, তারপর আপনি এখনো এখানেও 3টে ম্যাচ খেললেন, এই ক্রিকেটের জার্নিটা, ক্রিকেটের প্রতি কীভাবে ভালোবাসা আসাটা, সেটা যদি আপনাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
ক্রিকেট সবথেকে বড় কথা, আমি শুরু করেছিলাম আমি যখন সেভেনে পড়ি, মানে তখন আমার মানে হিসাব মতো আমার দাদু আমার খেলা যখন আমি পাড়ার মধ্যে খেলে বেড়াতাম, আমার দাদু তখন আমাকে বলেছিল তুই ভালো খেলিস, তোকে আমি ভর্তি করে দিচ্ছি।
হুম
আমাকে ভর্তি করালো। তারপর আমি নৈহাটি স্পোর্টিং থেকে খেলা চালু করলাম। তারপরে আমি ওখানে থেকে কুণাল স্যারের কাছে যাই, কুণাল কুমার কেশরি, ওনার কাছ থেকে আমি খেলা শিখি।
হুম
তারপরে উনি আমাকে ক্লাব ক্রিকেটে আমাকে দেন, ট্রায়ালে পাঠান, কথাবার্তা বলে তারপরে ওখান থেকে আমার জার্নি স্টার্ট হয়েছে।
ওখান থেকে জার্নি স্টার্ট।
হ্যাঁ, ময়দান এই নিয়ে আমার 4 বছর হয়েছে।
ময়দানে কত বছর হলো আপনার? 4 বছর। কোন কোন ক্লাবে খেলেছেন এখনো অবধি?
প্রথম ফার্স্ট ক্লাব আমি স্টার্টিং ক্লাব করেছিলাম বেলগাছি ইউনাইটেড থেকে, তারপরে খেলেছি হলো ক্যালকাটা রেঞ্জার্স, তারপরে তালতলা ইনস্টিটিউট, তারপরে এখানে 2 বছর আড়িয়াদহ স্পোর্টিং ক্লাব খেলছি।
এখনো অবধি কোনো সুপার ডিভিশনে কোনো ক্লাব, কোনো বড় ক্লাবের অফার পেয়েছেন?
অফার এটা স্যার বলতে পারবে, এটা আমি আমার তো এখন ইয়েতে আসবে না, কারণ স্যার একজন বড় কোচ, উনি বলতে পারবেন ভালো, ওনার কাছেই সব অফার হয়তো উনি বলবেন না।
হুম।
আমাকেও বলেছে এক দুজন, টালিগঞ্জ অগ্রগামী থেকে বলেছিল।
আপনি তো ওয়ান ডেতে 200 করেছেন, তারপরে আপনি 30, 40, 50 বিভিন্ন রকম রান করে গেছেন।
হুম হুম।
তো এই যে 200-র পর, আমি যে সেটা জানতে চাই, 200-র পর কি কোথাও একটা সেলফ স্যাটিসফ্যাকশন চলে আসে যে 200 হয়ে গেছে এবার আর কি?
সেলফ স্যাটিসফ্যাকশান সেলফ স্যাটিসফ্যাকশান আসাটা উচিত নয় ক্রিকেটে, কোনো কোনো এগুলোর কোনো ইয়েই হয় না। নিজে কতটা দেওয়ার চিন্তা ভাবনা, এটাই হলো মেন।
আপনি তো একজন ব্যাটার, তো এই যে ব্যাটারের কাজটা ক্রিকেটে কতটা টাফ?
হুম
কারণ আমরা কিন্তু বারবার ধরেই বলতে শুনি যে ক্রিকেট ব্যাটারদের খেলা হয়ে গেছে, বিশেষ করে হোয়াইট বল ক্রিকেটের কথা বলছি, ব্যাটারদের খেলা হয়ে গেছে।
হুম, অবশ্যই। হুম
তো সেইখানে ব্যাটাররা কিন্তু মাত্র একটা সুযোগ পায়। একটা বোলার যদি ধরুন এক ওভার খারাপ গেল, সে কিন্তু কামব্যাকের সুযোগ পায়, কিন্তু ব্যাটার কিন্তু একটা সুযোগ পায়।
হুম। এটা জানা কথা, ক্রিকেট এক বলের খেলা, এটা আপনার কপালে যেটা লেখা থাকবে সেটাই হবে, এর থেকে বড় তো কিছু হতে পারবে না। আপনার কপালে যেদিনকে যেটা লেখা থাকবে সেটাই হবে, ওর থেকে বড় কিছু তো না।
এই যে আপনি যে এখন ক্রিকেট খেলে, আপনার মাত্র 20 বছর বয়স, পড়াশোনাও তো চলছে, সেটার সঙ্গে একসঙ্গে ম্যানেজ করছেন কি করে?
ম্যানেজ হয়ে যায় যেরমভাবে করতে হয় আর কি, মানে খেলাও চলছে পড়াও চলছে একদিকে।
মা আছে, বাবা আছে, দাদু আছে।
আচ্ছা, আপনার বাবা কি করেন?
বাবা মিউনিসিপ্যালিটিতে কাজ করেন।
কাজ করেন। আচ্ছা, আর আপনি এখন ফুল টাইমটাই শুধু ক্রিকেটকে দিচ্ছেন।
ক্রিকেটেই দিচ্ছি। আমার
এরপরে মানে এর কি কোনো ব্যাকআপ কোনো প্ল্যান আছে বা পরিবার থেকে কিছু বলছে?
পরিবার থেকে ফুল সাপোর্ট আছে, ক্রিকেট খেলো, কোনো ব্যাপার নেই। আর প্রচণ্ড সাপোর্ট করে আমাকে আমার ফ্যামিলি। ব্যাস।
পড়াশোনা কি করছেন?
পড়াশোনা আমি কলেজে আছি, কাঁচরাপাড়া কলেজ, ফার্স্ট ইয়ার।
যে আপনাদের এই যে 4 বছর যে হয়ে গেল ময়দান ক্রিকেটে, এই 4 বছরের মধ্যে যদি 4 বছরটা খুব একটা যে বেশি টাইম তা নয়, কিন্তু আপনি একজন যেহেতু ব্যাটার, বিভিন্ন সময় কিন্তু কম রান হয়, মানে একটা পরপর ম্যাচে কম রান হচ্ছে, তখন কিভাবে নিজেকে ঠিক রাখেন বা তৈরি করেন আবার নেক্সট ম্যাচের জন্য? বাড়ি থেকে কি রকম কিছু কথা বলে বা কোচেসরা কি বলে?
মেন কোচেসরা মেন কথা বলে যে খেলাটা দেখুন এক বলের গেম, আমি আপনাকে বললামই, এটা সবাই এক কথাই বলে যে এই স্যারও হোক আমাকে ওই স্যারও একই কথা বলে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ ওই দিন আপনি কি করবেন সেটা আপনি ভালো বলতে পারবেন না, মানে ওটা সেদিনকে ভগবান কি দেবে সেটা ভগবানই বলতে পারবে। আপনার কাজ ক্রিকেটটা মানে খেলা, আপনি খেলছেন, আর পরিশ্রম করাটা হলো আপনার হাতে, ব্যাস।
অফ সিজনে কিরকম প্র্যাকটিস করেন?
অফ সিজনে দেখুন নকিংয়ের উপরেই বেশি যায়, তারপরে রানিং, ফিটনেস এইগুলোর উপর দিয়ে বেশি।
কত ঘন্টা দেন?
যেরকম মানে আমাদের প্র্যাকটিস হিসাবে যেরকম প্র্যাকটিস আমাদের দেওয়া হয়, তারপরে এক্সট্রা স্যার আমাদের যদি আলাদা করে করালো সেটা।
তার একটা প্রশ্ন, এই যে ক্রিকেটের যে সিজন, এটা তো ম্যাক্সিমাম 5 to 6 month চলে, বাকি 6 মাস কি করা হয়? মানে বাকি 6 মাস,
বাকি 6 মাস তো অফ সিজন চলছে আপনার হিসাব মতো।
হ্যাঁ, মানে অফ সিজনে কি কিছু কি আলাদা কিছু কি আর্নিং, আমি আর্নিং এর কথাই মেন আসছি আর কি, আর্নিং এর জন্য কি আলাদা কিছু করার কোনো প্ল্যান আছে?
আর্নিংয়ের কথায় না, আর্নিংয়ের আমার ওরকম কোনো আমার হ্যাঁ, কারণ ফ্যামিলি থেকেও আমাকে বলেছে যে তুমি খেলো, কোনো চাপ নেই, আমরা আছি পেছনে।
মানে এটা একদমই প্যাশনেটলি এখন ময়দানের তিন বড় ক্লাব, সে ফুটবল হোক বা ক্রিকেট, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, এই যে আমাদের বলি যে তিন বড় ক্লাব, এই তিন বড় ক্লাবের মধ্যে কি কোনো ক্লাবে খেলার স্বপ্ন কিছু আছে পরবর্তীকালে?
মোহনবাগান।
মোহনবাগান। তা তুমি কি একদম মোহনবাগান সাপোর্টার?
হ্যাঁ।
এরপর ফিউচার গোল কি?
ফিউচার গোল এখান থেকে ক্রিকেটে এবার যতটা নিয়ে যাওয়া যায় আর কি, তারপর হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট প্রায়োরিটি।
যতটা কি ওপরে ওঠা যায়, মানে একদমই ক্রিকেটটাকেই ফার্স্ট প্রায়োরিটি এখনো পর্যন্ত।
হ্যাঁ।
আচ্ছা, এই যে অলরাউন্ডার আমরা এখন দেখছি যে ফাস্ট বোলিং অলরাউন্ডার কিন্তু ক্রমশ কমে আসছে, তো সেখানে কি আপনার কোনোদিন যাওয়ার ইচ্ছা আছে যে আপনি নাকি শুধুমাত্র ব্যাটার হিসাবে আপনার কেরিয়ার এখনো, কিন্তু যদি আপনি এখন অনেকটাই জুনিয়র ক্রিকেটের তুলনায়?
হ্যাঁ, বোলিং আমি অতটা করি না, আমার পার্ট টাইম আমি কিপিং করি, উইকেট কিপিং করি। এবার যে ক্লাবে যেহেতু wicket keeper, main wicket keeper আছে, ওই জন্য আমাকে স্যার বলেছে পরে হয়তো করাতে পারে, চোট ফোট লাগলে এরকম ব্যাপার আর কি।
হোয়াইট বল নাকি রেড বল, কোনটা বেশি এনজয় করেন?
রেড বলটা হলো ফার্স্ট ক্লাস ক্রিকেটের জন্য মেন, ওই জন্য রেড বলটাতেই বেশি ফোকাস আছে, রেড বলটাতেই বেশি।
ধরুন এই যে ওয়ান ডে ক্রিকেটে আমি 200 করেছেন বা কোনো ম্যাচে সেঞ্চুরি করেছেন, তারপরে আবার 85 ওভার ফিল্ডিং করা, আমি লিগ ক্রিকেটের কথা বলছি, সেটা কতটা টাফ এবং সেটার জন্য কি আলাদা কোনো কোনো প্রস্তুতি করা হয় টিমের মধ্যে?
হুম হুম হুম
বা হ্যাঁ, ফিটনেসটা সেটা কি মানে টিম থেকে কোনো রকম বেঁধে দেওয়া হয় নাকি আপনারা নিজেরা করেন বা আপনি নিজে করেন?
ফিটনেস নিজেদের করা বলতে আমাদের স্যার আছেন, স্যার যা বলে তাই আমরা করি, ব্যাস।
ফিটনেসের জন্য আলাদা কোনো রুটিন?
মানে ফিটনেস আলাদা আলাদা রুটিন বলতে সেটা তো অফ সিজনে, এবার ক্লাবে যেটা করাবে আপনাকে সেটা তো আপনাকে করতেই হবে, ওর উপরে কি করে সব টিম ওয়ার্ক একটা ক্রিকেটের একটা মেন জিনিস, ওটাই হলো কথা।
টিম বন্ডিং এর কথা যদি আসা যায় তাহলে টিম বন্ডিং আমাদের আপনাদের এই যে আড়িয়াদহ ক্লাব, সেখানে টিম বন্ডিংটা কেমন এবং ফানি কিভাবে করা হয়? কারণ সবসময় তো একটা সিরিয়াস গেম, লিগ ক্রিকেট চলছে, ওয়ান ইয়ার ক্রিকেট চলছে, আরো এবার আসবে, তো সেখানে কি কিছু কি ফানের জন্য কিছু করা হয়?
ফানের জন্য বলতে আমাদের স্যার আছে, তারপরে দু তিন চারজন আছে, ওরাও খুব ফানি, মানে ফানি লোক, মানে আর কি, মানে সিরিয়াস টাইমেও ওরা লোককে হাসি দিতে পারবে আর কি, এরকম দু তিন চারজন আছে। আমি নামও নিয়ে নেবো, রাজেশ আছে, রাজেশ বলে ছেলেটি আছে, তারপরে এই সৌমদীপ গাঙ্গুলি যে আমাদের wicket keeper, main wicket keeper, যে আজকে 76 করলো, সে আছে, আমাদের স্যারও আছে।
হুম হুম
মানে আমাদের কোনোদিনও মানে ওরকম বুঝতে দেয়নি যে তোরা প্রেসারে আছিস।
আপনারা তো বলেন যে ফিউচার গোল হচ্ছে এবার ক্রমশ উপরে ওঠা।
হুম।
আমি শুধু একটা কথা জানতে চাইছি, যদি সেটা না পারেন, কারণ ক্রিকেটে বা ক্রিকেট কারণ যে কোনো স্পোর্টসেই কোনো রকম কনফার্ম তো নেই, একটা ব্যাকআপ প্ল্যান বেশিরভাগ জনের একটা বা থাকে বা অলরেডি হয়তো সে করছে, সেরকম আপনার এখনো কোনো অবধি কোনো ব্যাকআপ প্ল্যান নেই?
ব্যাকআপ প্ল্যান নেই না, এখন এই ক্রিকেটটাই এখন।
শুধুই।